বিয়ের আগে যখন মাকে রুটি করতে দেখতাম তখন একটা কথাই চিন্তা করতাম যে মা কিভাবে একটা রুটি সেঁকার সাথে সাথে আর একটা রুটি বেলে ফেলতো। তখন এটাই ভাবতাম যে কত হাতের স্পিড, আমাদের দ্বারা তো এটা হবেই না। কিন্তু না, এটা ভুল ধারণা। বিয়ের পর করতে করতে কিন্তু আমিও শিখে গেছি বলতে পারো। প্রথম প্রথম খুব সময় লাগতো ঠিকই, হ্যাঁ, মাঝে মধ্যে চাটুর আগুন অনেক বেশি নষ্টও হতো, তবে এখন কিন্তু অভ্যাসে পরিণত হয়ে গেছে। একটা রুটি হওয়ার সাথে সাথেই কিন্তু আর একটা রুটি আমি খুব ইজিলি বেলে ফেলতে পারি। তো আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু হচ্ছে গিয়ে বলতে পারো অভ্যাসের পাত্র। আমরা যদি যে কোনো জিনিস চেষ্টা করে থাকি আর সেই জিনিসটা যদি রেগুলারই করতে থাকি, আমাদের কিন্তু সেই জিনিসটা হ্যাবিট বা অভ্যেস হয়ে যায়। গতকালকের ভিডিওতে তোমরা দেখেছিলে যে দুপুরবেলায় তো মজা করে খিচুড়ি খেয়েছি, তো রাতের বেলায় এবার চিন্তা কি বানানো যায় কি বানানো যায়। তো রাতে তো আর খিচুড়ি খাবো না, আর সেই সাথে ভাত করতে ইচ্ছাও করছিল না। ভাত করা মানে আবার একটা তরকারি করতে হবে, সেই জন্য ভাবলাম ঝট করে রুটি আর সেই সাথে আলু ভাজি করে নিই, তাহলেই কিন্তু খাওয়া হয়ে যাবে। মা যেহেতু বাড়িতে নেই, তো আমরা দুজনের জন্যই রুটি আর সেই সাথে আলু ভাজাটা করে নিলাম।
তো সত্যি কথা
কথা বলতে ভাত তরকারি করার থেকে কিন্তু রুটি এবং সেই সাথে একটা তরকারি করে নিলে অনেক সহজ হয়ে যায়। আর সেই সাথে এঁটো খাটোও খুব কম বেরোয়, যেহেতু শীতকালের সময় তেমনিও থালাবাটি ধুতে একদমই ইচ্ছে করে না। আর আমাদের ট্যাঙ্কির পানি এত পরিমাণে ঠান্ডা, মনে হবে ফ্রিজ থেকে পানি বার করে কাজ করছি। যাদের যাদের ট্যাঙ্কি রয়েছে তারা তো জানো এই শীতের দিনে পানিতে কাজ করা কতটা পরিমাণে কষ্টকর। আর আমাদের প্রত্যেকটা গৃহিণীরই কিন্তু সবথেকে বেশি যে কাজটা হয় সেটা হচ্ছে পানির কাজ। গরমের দিনে ভালো লাগলেও শীতের দিনে কিন্তু প্রচণ্ড কষ্ট, তবুও করতে হবে, কিছু করার নেই।
তো এক।
একদিকে কিন্তু রুটি করে নিলাম আর সেই সাথে একদিকে আলু ভাজি করে নিলাম। আর এই রুটি আলু ভাজিটা দেখার পর আমার কিন্তু স্কুল লাইফের কথা ভীষণ মনে পড়ছিল। স্কুল লাইফে প্রচণ্ড রুটি আলু ভাজা খেয়েছি।